দোয়া করবো আমি তিরিশ টাকা বা আমি খুবই কষ্ট করি, আমি বসে রোজ বেড়াতে পারি না।
গাইস, আমার এক হাতে টাকা আর এক হাতে বক্স আছে। দেখা যাক এখানে একটা হচ্ছে কি আন্টি, আন্টি হয়, আন্টি বসে আছে। তো দেখা যাক আন্টি কি পায়, আন্টির কপালে কি আছে। আসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম,
কেমন আছেন?
ভালো আছি।
বাসা কোথায় আপনার?
আমার এই মোল্লাতে ঘর কেনালে
মোল্লা তেগরিয়ায়।
কেনালে থাকে।
ও, বেঁচে আছে?
আছে
ও, ছেলে মেয়ে কয়টা?
এক ছেলে এক মেয়ে,
বিয়ে হয়ে গেছে?
সবাই বিয়ে থ হয়ে গিয়ে আমার তার ধারে না।
তা আপনি আপনি এখানে কেন বসে থাকেন?
আমি পয়সা চাই, মানসিক কাজ চাইয়ে পেটে খাই।
আপনি কি পড়ালেখা করেছেন?
না মা, আগেকার মানুষ, আগেকার মানুষ পারি না পড়া।
হুম, ও, আগেকার মানুষ পড়াশোনা করে না, এজন্য সে পড়াশোনা করেনি। যাই হোক, তাকে এখন একটা কোশ্চেন ধরবো, একদমই খুবই সহজ, দেখা যাক সে পারে কিনা। আমাদের বাংলাদেশের রাজধানী কোথায়?
রাজধানী আমি কুষ্টিয়ায়,
হুম, কুষ্টিয়ায় বলছে। যাই হোক, সে আসলে একদমই অজ্ঞ, সে পারে না। সে বাংলাদেশের রাজধানী যদিও ঢাকা, সে কুষ্টিয়ায় বলেছে। বাংলাদেশের রাজধানী ঢাকায়, বুঝছেন?
ঢাকায়।
হ্যাঁ। এবার এর ভেতর থেকে যাই হোক সে পারেনি গাইস, তবুও তাকে একটা লটারি দেওয়া হচ্ছে। সে যেহেতু খুবই অসহায় মানুষ, তো সে যেটা পাবে সেটা সে তাকে অবশ্যই দেওয়া হবে। একটা এর ভেতর থেকে একটা উঠান, যে কোনো একটা কাগজ তুলেন। গাইস, মামি হচ্ছে তিরিশ টাকা পেয়েছে, এটাতেই খুশি। আপনি তিরিশ টাকা পেয়েছেন,
খুশি।
তিরিশ টাকাতে খুশি হয়েছেন?
আমার পাঁচ টাকা দিলেও খুশি।
এই পাঁচ টাকা দিলেই খুশি, তারপর সে তিরিশ টাকা পেয়েছে। যাই হোক, তার তিরিশ টাকা এখনই দিয়ে দেওয়া হবে। দোয়া করবেন আমার জন্য।
দোয়া করবো আমি তিরিশ টাকা বা আমি খুবই কষ্ট করি, আমি বসে রোজ বেড়াতে পারি না। বুড়ো মানুষ,
আপনার ছেলে মেয়ে দেখে না আপনাকে?
একটা ছড়া তারই চলে না মা, মেলা ছেলে
তা আঙ্কেল কি করে?
আঙ্কেলও মুরব্বী, কাজ করতাম না।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।